নমস্কার, কেমন আছো সবাই? Bsb family vlog সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আমি আজ খুব সকাল সকাল উঠে ফেলেছি, এখন বাজে প্রায় সাড়ে চারটে। আর এই দেখো চারিদিকটা এখনও হালকা অন্ধকার রয়েছে, গাছে পালায় দেখতে পেয়েছো এখন অন্ধকার। তো ওই দিকটা দিয়ে বোঝা যাচ্ছে একটু একটু সকাল হচ্ছে। আর আমার আজকে বাড়িতে প্রচুর কাজ রয়েছে, ওই জন্য একটু সকাল সকাল উঠে ফেলেছি। চলো এবার বাসি বাসি কাজগুলো সব সেরে নিই আগে। তো আমার সব বাসি কাজ সারা হয়ে গিয়েছে, দিয়ে আমি এখন আলু কাটছি মুড়ি খাওয়ার জন্য। লাতা দেওয়া, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, রেগুলার যেসব কাজ রয়েছে এগুলো কিন্তু হয়েছে, কিন্তু তার মধ্যে একটা কাজ কিন্তু আমার এখনও হয়নি, সেটা হলো চান করা। তোমরা জানো আমি সকাল সকাল উঠে চান করি, পুজো করি, কিন্তু সেটা আজকে সকাল সকাল আর হবে না বোধহয়, আজকে কিন্তু বেলাতেই হবে। আগে মুড়ি খাবার তৈরি করে নিই, আলুটা ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি কাজ সারাদিন আজকে আমার, শুধু ঘর বাড়ি পরিষ্কার করা, কারণ সামনেই রান্না পুজো রয়েছে। তো তোমাদের দাদাভাই তো ওই দিকটা বাগাচ্ছে, এটা হচ্ছে আমাদের ঘরের উপরতলা, তো এটা উপরটা বাগানো হচ্ছে, কারণ কুটুমজন সব আসবে প্রচুর, তো সেই জন্য বাগিয়ে নিচ্ছি। তো এই দেখো এই দিকটা হচ্ছে আমাদের সিঁড়ি। তো বন্ধুরা দেখো এখন আমরা চলে এসেছি উপরে, আজকে উপর বাগানো হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ সব বিছানাপত্র সব জড়ো করা রয়েছে, এই বিছানায় মেলা হবে, তো ঝাড় দিয়ে আগে পরিষ্কার করে নেবো চারিদিকটা। আর এই যে দেখো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম ছোট কামরা, একদম আমাদের মাটির ঘর, ছোট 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 কামরা, সংকীর্ণ জায়গা। তো সব এগুলো বিছানায় মিলবো। আর তোমাদের দাদাভাই ওই জানলার পাশটা ওইখানটায় বর্ষার জল ওই দিকটা একদম ছেড়ে গিয়েছিলো, মাটি ছেড়ে চলে গিয়েছিলো, তো ওইখানটা বাগাচ্ছে, মাটি দিয়ে বাগাচ্ছে, বোঝা যাচ্ছে না তো। চলো আর একটু কাছে নিয়ে এসে তোমাদেরকে দেখাই। এই দেখো বাগাচ্ছে। আর আমি এখানে বিছানাপত্রগুলো সব মিলবো, এখন ঝাঁট ফাঁট দিয়ে বাগিয়ে নেবো, তারপরে মিলবো। আর এই যে এইদিকে একটা জানলা রয়েছে, এই জানলাটাতেও মাটি ছেড়ে গিয়েছিলো, তো এটাও বাগিয়েছে। আচ্ছা চলো বাগিয়ে নিই, বাগিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো এই দেখো আমার বাগানো হয়ে গিয়েছে। আর যেখানটায় আমি ভয়েস দিলাম না, কিন্তু সেখানটায় একটা বিশালই আওয়াজ হচ্ছিল। তোমরা হয়তো বলবে কিসের আওয়াজ, ওটা কিন্তু আমার ছেলে ঠং ঠাং বাসনপত্রর আওয়াজ করছিল। আর বলো আমার বিছানাটা কেমন বাগানো হয়েছে। তো ওই উপরটা বাগানো হয়ে গিয়েছে। তোমরা বাগানোর আগে একরকম দেখলে, বাগানোর পরে একরকম দেখলে, তো বলবে কেমন হয়েছে বাগানোর পর। আর এরপর আমি এসেছি নিচের ঘর বাগাতে। এই যে নিচের ঘরে সব জিনিসপত্র বের করে দিয়েছি, বের করে দিয়ে এখন আমি দিচ্ছি লাতা।
তো দেওয়ালগুলোই দেওয়ালগুলোয় লাতা দিয়ে নিচ্ছি। আর এই দেওয়ালের লাতা কিন্তু সবসময় তো দেওয়া হয় না, বছরে একবার কি দুবার দেওয়া হয়। তো আমি দিই বছরে দুবার, একবার এই আমাদের রান্না পুজোর সময় শ্রাবণ মাসে, আর একবার দিই চৈত্র মাসের গাজনের সময়। তো এই যে দিয়ে নিচ্ছি, দেখো দেওয়ালে প্রচুর নোংরা হয়ে থাকে, লাতা না দিলে কেমন একটা লাগে। তো আমার প্রায় এদিকটা সারা, ওই দিকটাও সারা হয়ে গেছে, আর এইদিকের দেওয়ালটি বাকি রয়েছে। তো প্রায় হয়েই গিয়েছে হাফ, দেখতে পাচ্ছ লাতা দিয়ে নিয়েছি হাফ। তো এই দেখো পুরোটাই আমার লাতা দেওয়া হয়ে গিয়েছে, এদিকগুলো এদিকটা হয়ে গিয়েছে, এই দিকটাও হয়ে গিয়েছে, আর দরজার সামনের দিকটা একটু বাকি রয়েছে। তো এই দরজার সামনের দিকটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে তক্তাপোশটা রয়েছে, এটাকে একটু মুছে নেব, আর মেঝেটা লাতা দিয়ে নেব, দিয়ে তারপরে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নেব। আর এই দেখো আমার দুয়ারের কী অবস্থা হয়ে রয়েছে, সমস্ত কিছু জিনিস ঘর থেকে বের করেছি, কোথায় রাখবো, তো দুয়ারে রেখেছি, মেলে ছেলে রাখা রয়েছে। আর এইদিকে আমার ছেলে সমস্ত জিনিসপত্র নিয়ে খেলা করছে। আর আমি এই যে রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে, একদিকে ঘরে বাগানো হচ্ছে জিনিসপত্র। তো এই দেখো একটা একটা করে জিনিস আমি ঘর ঢোকাচ্ছি এখন। আগে পাটাটা সাজিয়ে নিই, তারপরে বাকি জিনিসপত্রগুলো গোছাবো। তো পাটায় সমস্ত জিনিস একটা একটা করে রেখে নিচ্ছি, আর ওই দিকে ছবিগুলো সব টাঙিয়ে নিচ্ছি। তারপরে বিছানাগুলো নিয়ে আসবো, বিছানাগুলো পাতবো, সব বিছানাগুলো একটা একটা করে পেতে নেবো। ঘর এই বিছানাগুলো সব একটা একটা করে পেতে নেবো। তো আমার ছেলের স্কুলের ব্যাগ আরে সমস্ত কিছু নিয়ে এসে সব যা যা ঘরের মধ্যে ছিল সেগুলো তো আবার ঘরে ঢোকাতে হবে, তো তাই গুছিয়ে নিচ্ছি, ভালো করে গুছিয়ে গুছিয়ে আবার রেখে দিচ্ছি। আর তারপরে তোমাদের দাদাভাই গিয়েছিলো বাজার, তো বেলা হয়ে গিয়েছিলো, মাছ পায়নি, তাই মাংস নিয়ে চলে এসেছিলো, অল্প মাংস নিয়ে চলে এসেছিলো। এ দেখো মাংস নিয়ে এসেছে। আর ওইদিকে আদা রসুন পেঁয়াজ সব আমার কাটা হয়ে গিয়েছে। তো কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম মশলা করে। আর এই দেখো মাংস থেকে জল বেরিয়েছে, দেখো কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছ। আর আমার সব বাগাতে গিয়ে আজকে কিন্তু রান্না করতে বেলা হয়ে গিয়েছিলো, তাই আমি আজকে কিন্তু আর পুজোটা করিনি। তো আজকের পুজোটা তোমাদের দাদাভাই করে দিয়েছে, এই দেখো পুজো করছে, ওই আজকে পুজো করে নিয়েছে, কারণ বললাম আমার বেলা হয়ে গিয়েছিলো, তো রান্নাটাও বেলাতে হয়েছে। আর আমি সকালে খেয়ে নিয়েছিলাম, তো আমি না খেয়ে পুজো করি, খেয়ে কখনো পুজো করি না, তাই আজকে আর পুজোটা করিনি। আর এই দেখো আমার মাংসের ঝোল ফুটছে। আজকে মাংস আর শাক ভাজা হয়েছে দুপুরে, আর কিছু হয়নি। তো আমার রান্না প্রায় হয়েই গিয়েছে শেষের দিকে, কারণ শাকটা আমি আগে ভেজে নিয়েছিলাম, আর এখন আমি মাংসের ঝোলটা করে নিচ্ছি। মাংসের ঝোলটা নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এরপরে চলো আমরা খেতে বসবো।
আর এই দেখো আমরা খেতে বসেছি, দেখতে পেয়েছো শাক ভাজা আর মাংসর ঝোল। আর আমার ছেলেকে তিন পিস মাংস দিয়েছি আর আলু দিয়েছি। আর আমার ছেলে না মাংস মাছ খেতে চায় না, ওই একটু ডিম ভাজা, একটু বেসন ভাজা, একটু আলু ভাজা হলেই আমার ছেলের খাওয়া হয়ে যায়। তো আজকে কিন্তু জোর জবরদস্তি আমি ওকে মাংস দিয়েছি। তারপরে দেখি বিকেলে বৃষ্টি নেমে গিয়েছে, এই দেখো কেমন বৃষ্টি পড়ছে, বিকেলে বৃষ্টি নেমে গিয়েছে। আর ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করো। আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।